মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, তিনি এ পর্যন্ত অন্তত ৭টি যুদ্ধ বন্ধ করেছেন এবং এজন্য তার ৭টি নোবেল শান্তি পুরস্কার পাওয়া উচিত। প্রশ্ন উঠেছে, আসলেই কি তিনি এসব যুদ্ধ থামিয়েছেন, নাকি এটি কেবল রাজনৈতিক গলাবাজি? হোয়াইট হাউস জানিয়েছে, ট্রাম্প যেসব সংঘাতের কথা উল্লেখ করেছেন তা হলো Iran, Israel, Rwanda, Congo, Armenia, Azerbaijan, Thailand, Cambodia, Bharat, Pakistan, মিশর, ইথিওপিয়া এবং সার্বিয়া, কসোভো। গত জুনে ইসরায়েলের ইরানে হামলার পর ১২ দিনের সংঘাতে শতাধিক মানুষ নিহত হন। যুক্তরাষ্ট্র ও কাতারের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হলেও দুই দেশের দ্বন্দ্ব অমীমাংসিত রয়ে গেছে। বিশেষজ্ঞরা বলেছেন, ট্রাম্পের কিছু ভূমিকা থাকলেও শান্তি এখনও আসেনি। অন্যদিকে গত জুনে ওয়াশিংটনে বৈঠকের পর শান্তি চুক্তি হলেও পরের মাসেই কঙ্গোতে বিদ্রোহীরা ১৪০ জনকে হত্যা করে। সহিংসতা পুরোপুরি বন্ধ হয়নি। আর্মেনিয়া আজারবাইজানের মধ্যে কারাবাখ অঞ্চল নিয়ে আলোচনায় ট্রাম্প প্রশাসনের ভূমিকা ছিল। আগস্টে চুক্তি হলেও তা এখনও আনুষ্ঠানিকভাবে অনুমোদিত হয়নি। আর্মেনিয়ার সংবিধান পরিবর্তন নিয়ে জটিলতা আছে। থাইল্যান্ড কম্বোডিয়ার মধ্যে জুলাইয়ে সীমান্ত সংঘর্ষের পর যুদ্ধবিরতি হলেও বিরোধ মেটেনি। ট্রাম্প দাবি করেন, বাণিজ্য চাপ প্রয়োগ করে তিনি দু পক্ষকেই রাজি করান। ভারত পাকিস্তানের মধ্যে মে মাসে কয়েকদিনের সংঘাতের পর যুদ্ধবিরতি হয়। পাকিস্তান ট্রাম্পকে কৃতিত্ব দিলেও ভারত বলছে তাদের চাপেই সমঝোতা হয়েছে। দ্বন্দ্ব এখনও অমীমাংসিত। মিশর ইথিওপিয়ার মধ্যে নীল নদের পানি বন্টন নিয়ে বিরোধে ট্রাম্প মধ্যস্থতার দাবি করেন, তবে কোনো চুক্তি হয়নি। ইথিওপিয়া বাঁধ উদ্বোধনের প্রস্তুতি নিচ্ছে। মিশর এটিকে যুদ্ধের হুমকি হিসেবে দেখছে। সার্বিয়া কসোভোর মধ্যে ২০২০ সালে ট্রাম্প অর্থনৈতিক সম্পর্ক স্বাভাবিক করার চুক্তি করিয়েছিলেন, কিন্তু তা থমকে গেছে। ইউরোপীয় নেতাদের আলোচনাতেও বড় কোনো অগ্রগতি নেই। বিশ্লেষকরা বলছেন, এসব ঘটনায় যুক্তরাষ্ট্র সীমিত ভূমিকা রাখলেও বেশিরভাগ সংঘাত এখনও চলমান। তাই ৭টি যুদ্ধ বন্ধ করেছেন। ট্রাম্পের এই দাবি বাস্তবতার সঙ্গে মেলে না।